দেশটাকে ছোট সেনাবাহিনী কিছু অফিসার তো যাওয়ার মিষ্টি কিছু হচ্ছে

নাসিন নাহার সরকারকে এই প্রস্তাবকে একটু একটু আমাকে বোঝান স্যার আপনারা থেকে স্যার

আচ্ছা স্যার একটু কথা বলুন হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসেনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে ভাবে পাঁচ অগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

আপনার অলরেডি গোলাম হয়ে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আমি অশোক সারা আপনাদের পিঠানি খাবো আমি